Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো তোমাদের sixteen January first শিফটের যতগুলো কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। যাদের আজকে এক্সাম ছিল অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। এই কোশ্চেনের বাইরে যদি এক্সট্রা কোনো কোশ্চেন এসে থাকে অবশ্যই কমেন্ট করবে, এবং তার সাথে কোনো প্রশ্ন যদি তোমাদের ডাউট থাকে সেটা অবশ্যই বলে দেবে যে এই প্রশ্নটাতে প্রবলেম লাগছে, এটা এসেছে বা আসেনি বা এটা এরকমভাবে এসেছিলো, সেটা একটু কমেন্ট করে দিও। ওকে, সবার প্রথম দেখো যে প্রশ্নটা ছিল ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর হেডকোয়ার্টার কোথায়? তো এই হেডকোয়ার্টার কোথায় হচ্ছে? হেগ, নেদারল্যান্ড। খুব ইজি একটা প্রশ্ন, এবং এই তোমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখবে দু তিন সপ্তাহ হয়ে গেল, অনেকদিন আগেই আমি তোমাদের এই একটা পিডিএফ দিয়েছিলাম যে বিভিন্ন হেডকোয়ার্টার বিভিন্ন অর্গানাইজেশন যেগুলো রয়েছে তাদের হেডকোয়ার্টার কোথায় সেটা একটা পিডিএফ আমি শেয়ার করে দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে। ইউটিউবে অনেকদিন আগে ভিডিও বানিয়েছিলাম, তো সেটা পড়বে, সেখানে এই যত ধরনের হেডকোয়ার্টার রয়েছে ইউনাইটেড নেশনের সবগুলো এখানে করানো আছে, তোমরা কমন পেয়ে যাবে। ওকে, তো ওটা একটু খুঁজে পড়ে নেবে যাদের সামনে পরীক্ষা আছে। তারপর এখানকার যারা জাজ রয়েছেন তাদের যে টার্ম রয়েছে সেটা হচ্ছে নয় বছর। এটা একটু মনে রাখো, পরবর্তী কোনো একটা শিফটে চলে আসতে পারে। হিস্ট্রি থেকে যে প্রশ্ন এসেছিলো দেখো, মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে কবে ভারতে এসেছিলেন? তো এইখানে এটা অ্যান্সার হচ্ছে উনিশশো পনেরো সাল। তো তোমাদের মধ্যে বেশিরভাগ ম্যাক্সিমাম যারা ভিডিওটা দেখছো, I hope তোমরা সবাই গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট, ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন করছো। তো তোমরা হিস্ট্রি যে ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ারগুলো আছে সেগুলো পুরোটা কমপ্লিট করে রাখবে। এখানে হিস্ট্রির যতগুলো প্রশ্ন আসছে সব তোমাদের ডাব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ার থেকে তুমি একদম ডিট্টো কমন পেয়ে যাবে। ওকে, তো যদি ডাব্লিউবিসিএস এর স্টুডেন্ট হয়ে থাকো হিস্ট্রিটা পুরোটা কমপ্লিট করে রাখবে। তারপরে দেখো চন্দ্রয়ান ওয়ান কবে লঞ্চ হয়েছিল? তো চন্দ্রয়ান টু থেকে ফার্স্ট শিফটে প্রশ্ন এসেছিলো তোমাদের, সরি ফার্স্ট ফেজে প্রশ্ন এসেছিলো, চন্দ্রয়ান ওয়ান থেকে তোমাদের সেকেন্ড ফেজে প্রশ্ন আসছে। তো বাইশে অক্টোবর দু হাজার আট সাল, I hope তোমাদের সালটাই জানতে চেয়েছিল। নেক্সট দেখো উনিশশো সাতাত্তর সাল থেকে উনআশি সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো মোরারজি দেশাই, তিনি ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। এবার পরবর্তী প্রশ্ন দেখো কম্পিউটার থেকে দিয়েছে নিম্নোক্ত কোনটি ইনপুট ডিভাইস? তো অপশানে যত সম্ভব তোমাদের এম আই সি আর ছিল, তো এটাই তোমার সঠিক অ্যান্সার হয়ে যাবে। এবং আরও অনেক ইনপুট ডিভাইস আউটপুট ডিভাইস আছে, এগুলো তোমরা বারবার প্রশ্নতে রিপিট হচ্ছে, অবশ্যই এগুলো একটু তোমরা দেখে যাবে। কম্পিউটারের কোন অংশ সফটওয়্যারকে ব্যবহার করে? তো এটা কি বলবো, কম্পিউটারের সিপিইউ। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো আবার সেই হিস্ট্রি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, তোমাদের এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে এবং ডাব্লিউবিসিএসেও রিপিট হয়েছে। উনিশশো ষোলো সালে কংগ্রেসের অধিবেশনে কে অংশগ্রহণ করেছিল? তো অ্যান্সার কী হবে? মুসলিম লীগ। মুসলিম লীগ এবং কংগ্রেসের যৌথ অধিবেশন হয়েছিল এটা, এবং এটা লখনৌ প্যাক্ট নামেও পরিচিত। যদি প্রশ্ন আসে লখনৌ প্যাক্ট কত সালে হয়েছিল? উনিশশো ষোলো সালে বা ওকে। তো এরকমভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসছে, তো তোমাদের এরকমভাবে প্রশ্নগুলো ধরতে হবে। খুব ইজি প্রশ্ন, তোমরা পড়েছো, আমি তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসেও পড়িয়েছি, কিন্তু প্রশ্নটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। এরপর দেখো রেডিও ব্রডকাস্টিং রিলেটেড একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন আমি পাইনি, তবে এটুকু মনে রাখো। তারপর দেখো আবার একটা রিপিটেড প্রশ্ন এসছে, তো দেখো আকবর গুজরাট বিজয় স্মৃতি উদ্দেশ্যে নিম্নোক্ত কোনটি নির্মাণ করেছিলেন? তো অ্যান্সার কী হবে? বুলন্দ দরওয়াজা। এটা তোমাদের ফার্স্ট ফেজ যেটা হয়েছিল সেই ফার্স্ট ফেজে অনেকবার এই প্রশ্নটা রিপিট হয়েছে, সেকেন্ড ফেজেও তোমাদের রিপিট হওয়া শুরু করে দিয়েছে। এবং কালকে দেখবে আমি তোমাদের ফার্স্ট ফেজ যেটা আঠাশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছিল, তোমাদের তেরো তারিখ পর্যন্ত পরীক্ষা হয়েছিল ফার্স্ট ফেজে এনটিপিসি, সেটার পুরো একটা জিস্ট একটাই পিডিএফ আমি তৈরি করে দিয়েছিলাম, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। ওটা পুরোটাই কিন্তু পরীক্ষা দিতে আবার পড়ে যাবে, দেখবে অনেক প্রশ্ন ওখান থেকে রিপিট হচ্ছে। এরপর দেখো কপার লাইটেনিং রড কে ইনভেন্টেড করেছে বা কে আবিষ্কার করেছে, তো এটা অ্যান্সার কি হচ্ছে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। এরপর দেখো আরেকটা প্রশ্ন, এটা টেলিগ্রামে একটা স্টুডেন্ট কমেন্ট করেছিল যে longest route train in India, তো লংগেস্ট রুট ট্রেন কোনটা হচ্ছে ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস। তো এটাই I hope তোমাদের পরীক্ষায় অপশানেও ছিল, I hope থাকবে এটা, তো এটাই অ্যান্সার হচ্ছে। ওকে, এরপর দেখো মহারাষ্ট্র ও গুজরাট কবে গঠিত হয়েছিল, সাল জানতে চেয়েছে যথাসম্ভব তোমার কাছে। তো ফার্স্ট মে উনিশশো ষাট সালে গুজরাট ও মহারাষ্ট্র সরি গুজরাট ও মহারাষ্ট্র দুটি সেপারেট স্টেট গঠিত হয়। দেখো এই রিলেটেড আজকে সেকেন্ড প্রশ্ন হলো, কয়েকদিন আগেও একটা প্রশ্ন এসেছিলো, তো সেটা ঠিক মনে পড়ছে না, ফার্স্ট শিফটের তো ফার্স্ট ফেজে এসেছিলো, তো সেটা এইরকমভাবে প্রশ্নগুলো আসছে। তো এই টপিকটা একটু দেখবে যে বিভিন্ন যে স্টেটগুলো রয়েছে কত সালে তোমাদের গঠিত হয়েছে, বিশেষ করে একটা স্টেট আর একটা স্টেট থেকে যখন ভিন্ন হয়ে যাচ্ছে সেইটা কবে গঠন হয়েছে সেখান থেকে প্রশ্ন আসছে, তো এইটা তোমাদের ধরতে হবে। এরপর দেখো ইলেকট্রন কে আবিষ্কার করেছে, খুবই ইজি প্রশ্ন, জে জে থমসন, এটা হচ্ছে এটা অ্যান্সার। তারপর দেখো ন্যাশনাল পার্ক থেকে প্রশ্ন এসছে, তোমাদের ন্যাশনাল পার্কেরও আমি স্ট্যাটিক জিকে করে দিয়েছিলাম, সেখান থেকে কমন পাচ্ছ। কেওলাডিও ঘানা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত, তো এটা আমরা জানি ভরতপুর রাজস্থান, এবং এটা পক্ষী পক্ষী পক্ষীয়ালয় যেটাকে বলা হয়, ওকে, তো বার্ড স্যাংচুয়ারি যেটাকে বলা হয় সেটাই এটা। তো এটা এখন বর্তমানে নাম হচ্ছে কেওলাডিও ঘানা ন্যাশনাল পার্ক বা ভরতপুর বার্ড স্যাংচুয়ারি এরকমভাবেও নামে পরিচিত। তো এটা মনে রাখবে, এইগুলো প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। আবার দেখো ইউনাইটেড নেশনস কবে প্রতিষ্ঠা হয়েছে তোমার কাছে জানতে চাইছে, আবার রিপিটেড প্রশ্ন। তো ইউনাইটেড নেশনস এটা প্রতিষ্ঠা হয়েছে twenty fourth October nineteen forty five, এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্কে। এবং এর সাথে এখানে দেখো এখানকার এর যে সেক্রেটারি জেনারেল রয়েছেন বর্তমানে, সেটাও তোমাদের আমি এখানে করিয়ে দিয়েছি। তো বর্তমানে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল কে হচ্ছেন অ্যান্টোনিও গুটেরেস, এবং এটাও কিন্তু তোমাদের তোমাদের শিফট ফার্স্ট ফেজে পরীক্ষায় প্রশ্ন এসেছিল। এবার দেখো সোনার ফুল ফর্ম জানতে চেয়েছে, তো সাউন্ড নেভিগেশন অ্যান্ড র্যাঙ্কিং এটা হচ্ছে সোনারের ফুল ফর্ম। দু হাজার এগারো সেন্সাস থেকে প্রশ্ন আসা শুরু হয়েছে, তোমাদের লাস্ট তেরোই জানুয়ারি যে পরীক্ষাটা ছিল সেখানেও যথাসম্ভব সেন্সাস থেকে প্রশ্ন এসেছিলো, আজকেও তোমাদের সেন্সাস এই টপিকটা থেকে প্রশ্ন আসছে। তো দেখো কি বলেছে, দু হাজার এগারোর জনগণনা অনুসারে সবচেয়ে কম জনঘনত্ব রাজ্য কোনটি? আমরা সবাই জানি অরুণাচল প্রদেশ হচ্ছে least population density state in India দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী। ওকে, সব থেকে কম জনঘনত্ব রাজ্য। দিল্লি কোন বছর ভারতের রাজধানীতে পরিণত হয়? প্রত্যেকে জানো তোমরা, উনিশশো এগারো সালের ডাব্লিউবিসিএসে প্রচুরবার প্রশ্নটা রিপিট হয়েছে। তো দু হাজার এগারো সাল পর্যন্ত কলকাতা ছিল ভারতের রাজধানী, তারপরে দিল্লিতে সেটা স্থানান্তরিত হয়ে যায়। কৃষি উন্নতি যোজনা থেকে একটি প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তবে এটুকু জানতে পারলাম যে এই যোজনা রিলেটেড প্রশ্ন আসছে। দেখো যোজনা রিলেটেড একটা ভিডিও বানিয়ে দিয়েছি আমি, সেখান থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসছে। টেলিগ্রামে আমি পিডিএফও দিয়ে দিয়েছি, তো দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা খোঁজো এবং ভালোভাবে পড়ে যেও, প্রশ্ন আসছে। আমি তোমাদের এইটুকু হেল্প করে দিচ্ছি যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে সেটা কিন্তু তোমাকে নিজে থেকে পড়তে হবে।
এশিয়ার সেকেন্ড লার্জেস্ট আর্থ ড্যাম কোন রাজ্যে অবস্থিত? দেখো কোনটি তোমার কাছে জানতে চাইনি, সেকেন্ড লার্জেস্ট, এবং এখানে যেটা মনে রাখবে এটা এশিয়ার সেকেন্ড লার্জেস্ট হলো, ভারতের কিন্তু লার্জেস্ট আর্থ ড্যাম, এটা মনে রাখো। তো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে ওয়ায়নাড কেরালাতে অবস্থিত। এটার নাম কি? এটার নাম হচ্ছে বানাসুরা সাগর ড্যাম, যেটা কাবিনী নদীর ওপর রয়েছে, এবং এটা হচ্ছে ভারতের লার্জেস্ট আর্থ ড্যাম এবং এশিয়ার সেকেন্ড লার্জেস্ট আর্থ ড্যাম। তো প্রশ্নটাকে ঘুরিয়ে দিচ্ছে যাতে তুমি কনফিউজ হয়ে যাও এবং অ্যান্সার না করতে পারো। তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্ট ভালো রয়েছে আজকে। এরপর দেখো হার্মফুল ওয়েস্ট মেটেরিয়াল যা বডি সেলের মধ্যে চলে যায়, চলে আসে, সেটাকে কে নষ্ট করে? তো অ্যান্সার কী হবে? সাইটোপ্লাজম। এরপরে দেখো লোক নৃত্য যেখানে তরোয়াল ব্যবহার করা হয় সেটি কোন রাজ্যের নৃত্য? তো এটা হচ্ছে উত্তরাখণ্ড। এটাকে নাম হচ্ছে ছো লিয়া ড্যান্স বা সোয়ার ড্যান্স। এটা দেখো তোমাদের লাইভ মক টেস্ট একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি পর্যন্ত যেটা করিয়েছিলাম, টিসিএস এর লাস্ট দু বছরের প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলোকে আমি সব করিয়ে দিয়েছিলাম ধরে ধরে, তো বাংলাতে করিয়ে দিয়েছিলাম। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, তিন হাজার জিকে আছে, পুরো যেন কমপ্লিট করে যাওয়া হয় তোমাদের পরীক্ষার, যাদের যেদিন পরীক্ষা আছে তার আগে। ওকে, প্রচুর প্রশ্ন এখান থেকে তোমরা রিপিট পেয়ে যাচ্ছ। তো এটা অ্যান্সার কী হচ্ছে? উত্তরাখণ্ডের ছোলিয়া ড্যান্স বা সোয়ার ড্যান্সও এটাকে বলা হয়। আবার দেখো একটা রিপিটেড প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথন, তিনি হচ্ছেন ভারতের সবুজ বিপ্লবের জনক। এবার দেখো আরও কিছু প্রশ্ন যেগুলো আমি টেলিগ্রাম থেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে স্টুডেন্ট কমেন্ট করেছিল। তো ভিটামিন এ কেমিক্যাল নাম জানতে চেয়েছে, তো রেটিনল হচ্ছে ভিটামিন এ কেমিক্যাল নেম। এবার দেখো লাইট থেকে দুটি কোশ্চেন ছিল, এক্সাক্ট প্রশ্ন পারেনি, তো মনে ছিল যে লাইট চ্যাপ্টার থেকে এসছে, তো লাইট চ্যাপ্টারটা তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপর দেখো সাঁওতাল রিভল্ট বা সাঁওতাল বিদ্রোহ থেকে একটা প্রশ্ন এসে, শুধু এটুকুই লেখা ছিল যে সাঁওতাল রিভল্ট, কী প্রশ্ন আমার জানা নেই, তো মনে রাখবে এটা হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে, এর নেতৃত্ব দিয়েছিল সিধু কানু। এই দুটোর মধ্যে যে কোনো একটা আসতে পারে। অপসুর অনুসুর থেকে একটা প্রশ্ন ছিল, তো এটা তোমরা ভালোভাবে পড়ে নেবে। এবারে দেখো প্লাস্টার অফ প্যারিস শুধু লেখা ছিল, তো এটাও তোমরা পড়ে নেবে, জিপসাম এবং two C S O four S two O, এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের সংকেত, এটাও মনে রাখবে। এরপর দেখো আরও কিছু প্রশ্ন সে কমেন্ট করেছিল, তো রেটিনার ডায়ামিটার কত জানতে চেয়েছে, তো তিরিশ থেকে চল্লিশ এমএম এটা হচ্ছে রেটিনার ডায়ামিটার, তো এটাও তোমাদের পরীক্ষায় হোপ এসেছিলো। এক্সাম্পল অফ ব্রায়োফাইটা এটাও জানতে চেয়েছে, তো লিভার ওয়ার্থ এটা হচ্ছে তোমার এক্সাম্পল অফ ব্রায়োফাইটা। এবার দেখো নাদির শাহ থেকে একটা প্রশ্ন এসেছিলো, তো এক্সাক্ট প্রশ্ন জানে না, তবু নাদির শাহ থেকে প্রশ্ন এসেছিলো, এটুকু কমেন্ট করে দিয়েছে। এবার দেখো ঔরঙ্গজেবের ডেথ, শুধু এইটুকু কমেন্ট করেছে, তো এর ডেথ হয়েছিল থার্ড মার্চ সতেরোশো সাত সালে। আদার্স যদি কোনো প্রশ্ন এসে থাকে অবশ্যই কমেন্ট করবে। তারপরে দেখো দিনী ইলাই থেকে একটা শুধু লেখা ছিল দিনী ইলাই, তো এটা প্রবর্তন কে করেছিল? আকবর, তো এটুকু তোমরা জেনে নিলে। এবার দেখো ম্যাথ থেকে কী কী প্রশ্ন এসেছিলো, তো বদমাস বা সিম্পলিফিকেশান থেকে এসেছিলো তোমার চার পাঁচটা প্রশ্ন, টাইম ডিস্টেন্স থেকে দু তিনটে, জিওমেট্রি থেকে দুটো কোশ্চেন, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে দুটো কোশ্চেন, এলসিএম এইচসিএফ থেকে তিন চারটে প্রশ্ন, নাম্বার সিস্টেম থেকে দু তিনটে প্রশ্ন, মেনসুরেশন থেকে দুটো প্রশ্ন, হাই ডিস্টেন্স থেকে দু তিনটে প্রশ্ন, ডিআই থেকে কিন্তু প্রতিদিন প্রশ্ন আসছে তিনটে, এবং রিজনিংয়ে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেখান থেকে প্রশ্ন আসছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে দুটো কোশ্চেন, স্টেটমেন্ট কনক্লুশন থেকে তিন চারটে প্রশ্ন, পাজল থেকে এক দুটো প্রশ্ন, সিলোজিজম থেকে দুটো প্রশ্ন, এবং দেখো সিরিজ থেকে তিন পাঁচটা প্রশ্ন বা তিন চারটে প্রশ্ন, ভেন ডায়াগ্রাম থেকে দুটো প্রশ্ন। তো ওভারঅল তোমাদের আজকে ম্যাথের কোশ্চেন, ম্যাথ এবং রিজনিংয়ের যে প্রশ্নটা ছিল, তো সেখানকার তোমার ছয় থেকে সাতটা কোশ্চেন, ম্যাথেও ছ থেকে সাতটা প্রশ্ন, রিজনিংয়েও ছ থেকে সাতটা প্রশ্ন একটু লেন্দি ছিল। ওকে, মানে অনেকটা টাইম টেকেন লেগে যেত, কোশ্চেনটা অনেক বড় বড় ছিল। ওকে, অন্য দিনের তুলনায়, মানে ফেজ ওয়ানের তুলনায়। তো ফেজ টু এর তোমাদের ম্যাথ রিজনিংটা একটু টাফ করার চেষ্টা করছে, তো তোমরা সেরকমভাবেই নিজেদের প্রিপারেশন নিয়ে যাবে। কেউ তোমরা ইউটিউবে অনেক জায়গায় দেখবে কেউ নব্বই করছে, কেউ আশি করছে, তোমরা ওই ফাঁদে পা দেবে না। তুমি নিজে যতটা পড়েছো, যতটা পারবে সেরকমভাবেই অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করবে। ওকে, তো প্রত্যেকে বেস্ট অফ লাক। সামনে যাদের পরীক্ষা আছে, এই ভিডিও ডেসক্রিপশনে অনেকগুলো প্লেলিস্ট আছে, সেগুলো একটু পড়ে যাবে। এবং তোমাদের দেখো আঠাশ তারিখ থেকে যে তেরো তারিখ পর্যন্ত ফার্স্ট ফেজ হয়ে গেল, তার একটা পিডিএফ টোয়েন্টি ফোর শিফটের একদম মার্চ করে দিয়েছি। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করলে ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে পিডিএফের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দিয়েছি, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো, যেখান থেকে খুশি মানে ডাউনলোড করবে এবং পড়ে যাবে। অ্যান্ড প্রত্যেককে অল the best.